এই তুই কি ডারে?
Shakib Khan পুরাই ফাড়াইলছে মামা, কাইটাইলছে পুরা ন্যাশনাল টিম বস,
হতে চেয়েছিল তাই হয়েছে।
পুরাই জ্ঞান সুপারস্টার Shakib Khan, পুরাই অ্যাকশন মামা, পুরাই হিট, কাইটা ফেলছে মামা।
তুফান মানুষ নয়,
তুফান মানুষ নয়, তাহলে তুফান কি? কি তুফান? তুফান আবার পশুও নয়,
আবার তুফান পশুও নয়,
তুফান শুধু রাক্ষস। তুফান কোনো কিছুই নয়, তুফান শুধু রাক্ষস।
রাক্ষস।
সে শুধু রাক্ষস নয়, সে পনেরো বছর থাকতে মার্ডার শুরু করছে মামা, পুরাই সুপার মামা,
একটা পনেরো বছরের পোলা দিনের আলোতে জবাই কইরা ফেলাইছে।
पूरा धमाका, पूरा एक्शन, पूरा तूफान में क्या चल रहा है दोस्तों, क्या हो चुका है,
কিন্তু বাশির ভাই জানতো না আমি একদিন ন্যাশনাল
पूरा ही धमाका एक्शन दोस्तों, पूरा ही धमाका एक्शन। ये छवि में किरकम एक्शन आप लोग देखेगा। और ভালোবাসার রোমান্টিক সিন দোস্ত, সেই রোমান্টিক মে কি ভালোবাসা কি কেমন কেমন চলছে দেখে আসি।
মনে বাঁশি বাজে রে।
पूरा धमाका, पूरा एक्शन, पूरा तूफान में क्या चल रहा है दोस्तों, क्या हो चुका है,
আমি পড়ি।
এই কথাটা আগে কতজনকে বলেছেন?
ফাইটটা কিন্তু।
पूरा ही धमाका एक्शन दोस्तों, पूरा ही धमाका एक्शन। ये छवि में किरकम एक्शन आप लोग देखेगा।
যাবে না, খেলতে হবে মাথা দিয়ে।
এই ছবির মধ্যে চিডি হিসেবে আছে আমাদের চঞ্চল ভাই, উনি বাকি ডিরেক্টর ক্যামেরা।
তুফান পোষ মানে না।
তুফান ছবিটা পুরো অ্যাকশন ছবি, আপনারা দেখতে পারেন, ছবিটা রিলিজ পেয়েছে, ছবিটা দেখতে পারেন সবাই। এখন শুনবো চঞ্চল ভাইয়ের।
একটা যদি সুযোগ পাই তুফানকে।
এই ছবির মূল কারণটা চঞ্চল ভাই, চঞ্চল ভাই নিজে উনি এটার পার্টনারশিপে ছিলেন। চঞ্চল ভাইয়ের অ্যাকশন শুধু চঞ্চল ভাই ছিল এটা ছবিটার মধ্যে। চঞ্চল ভাই উনি সিআইডি, তারপর তুফানকে শেষ করে দেওয়ার একটা উৎক্ষেপ নেন, ওইটাই এই ছবিটা। ছবিটা রিলিজ পেয়েছে ঈদের দিনে সাতাশ তারিখে, সতেরো তারিখে ঈদের দিনে রিলিজ পেয়েছে। আপনারা চাইলে দেখতে পারেন ছবিটা। ওকে, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।